ডাক্তার সাহেব কই?
আসি ডাক্তার, আসি ডাক্তার আসি।
আমি বেঁচে আছি।
কি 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 করো?
রাইতের কাম করি।
রাইতে কি চু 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 রাইতে কি চুরি করো?
আপনি কোন জনগণ জেনে দিব।
দিনে কার বা বা
না না,
বাসা কাম করো?
আমার বাসায়, মানুষের বাসায়
ব্যথা কে লেগা?
সারা শরীরে ব্যথা। ডাক্তার সাহেব আর কইবেন না, গেছিলাম রাত্রে মানুষের ঘরে, কিছু পাইনি, কিছু তো পাই নাই। মোর হাড্ডি কুটি ভাঙ্গে দিয়েছে, একেবারে ভাঙ্গে দিয়েছে। এখন কোন কি ওষুধ খামু?
তুমি কি ওইটা চোর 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 নাকি?
করি তো ওইটাই। না ডাক্তার সাহেব, এখন আমি ওষুধ দিতেছি, চুরি করতে আই নাই।
আরে না, জিনিসপত্র ধর, কোন সময় লয়ে জায়গা।
না ডাক্তার সাহেব, আমি নিব না।
তোর কোনো ট্রিটমেন্ট নাই, তুই ফার্মেসিতে যা, যা পাবি খাবি, যা যা।
ডাক্তার,
এই এই চোর, ও চোর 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 ঢুকতে যাচ্ছে লেগা।
এ ডাক্তার আছেন? ডাক্তার সাহেব আছেন নি? ডাক্তার সাহেব দেখা করবো। ডাক্তার সাহেব দেখা করি, ডাক্তার সাহেব কথা কই। আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব, ভালো আছেন?
হুম ওয়ালাইকুম
ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম না তো কি? হুম
ডাক্তার সাহেব, আমার তো মেলা সমস্যা, কোন সমস্যা কথা কমু?
হুম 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 হু হুইলা কও হালাই ম ম হুম হালাই ম গানি কি?
আলার ঘরে কয় কি, আমার দোকানে আমার বাড়ির থেকে আমার কো মগা, আমার দাদা মগা ছিল, আমি মগা।
ও হুম
কইছে কি আমি বল মগা?
হুম ওই মগার মগার রক্ত তো থাক। ক কি কি সমস্যা? ক কও।
আমার তো মেলা সমস্যা। কতে কানের ভিতর, খতে খাও যায়, খতে গলার ভিতর, উমতে উগলে পড়ে, চোতে চোখের ভিতর, চতে ছানি পড়ে, যত জ্বালা পোড়া, সারা শরীর অঙ্গ জ্বালা পোড়া করে।
হুম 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 থাম। হুম
আর কখতে সমস্যা
হুম বা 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 হালাই মা মাস্টার নাকি? ক খ গ গ কত বাকিগুলি কত কে গ উম আটকে যে দেওস না।
আমার সমস্যার কথাগুলো আমি কইলাম, সারা অঙ্গে ব্যথা করে, সারা শরীর জ্বালা পোড়া করে।
তোমার তো টেস্ট করতে হইব।
কি টেস্ট করতে হইব?
ABC test.
জীবনে এত টেস্ট শুনলাম, এমআরআই শুনলাম, এই শুনলাম, হ্যান শুনলাম, এবিসি টেস্ট কি আবার কি? এইটা
আমার ডাক্তার স্যারের কাছে আছে।
এটা হইলো এতে এদিক ওদিক নাচাইয়া, বিতে ভিজিটটা দিয়া, সিতে কাইটা পড়।
আবার কোন টেস্ট? এইটা আবার কি? কি আমি কি কি আমার তো অসুখ বিসুখ, আমার চিকিৎসা লাগলে তাহলে এটা কি?
দেখাল হ্যালো
ডাক্তারের কাছে পড়ি, ডাক্তার তো ডাক্তারকে বলতে গেল, আমার দাদা বোকা আছে না, আমি বোকা না, তোর আমি কে গেলাম।
মগা তুই আমি আটকে গেলে তুই কথা কে? আমার এ এ এ এ স্টক হয়ে গেলে কত যদি ডেলিভারি না হয় এ স্টক হয়ে যেতে পারে।
ডাক্তার সাহেব, এই লইয়ে আইছি, এই এই লইয়ে আইছি, এই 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 ওষুধ, এই
ধর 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 চোরটারে ধর।
এই ওষুধ লইয়ে আইছি, এই ওষুধ।
এই চোর তুই করতে গেলি লই লিয়ে গেলি।
ফার্মেসিতে গেছি, হাতের কাছে যা পাইছি ব্যাগ লইয়ে আইছি।
এই আবার এটা সাউন্ড হয় না, সাউন্ড বাইরে হয় না কে অট্টাটা? ও এই ধর,
স্যার এখন কর
গরিবের বাচ্চা, গরিব যা পাও হাতের কাছে গুমুত সব খাও।
এখন কোনটা খামো এইটা কইয়ে দেন, তাতে চলে যাম।
সমস্যা কি ক?
আমার তো ব্যাগ কোন সমস্যা, কোন সমস্যার কথা খুললে কমু? আমার তো দাঁতের সমস্যা, দাঁত ব্যথা করে।
কি হয়েছে?
ওই পিটানোর সময় অনেক আওলা পাতালে পেটাইছে তো, এমএ গুণ উম্মে গুণ কমে তো পিটাইছে, আমি কইতে পারি না, দাঁত ব্যথা করে।
ও ও কি চায়? ও কি চায় না?
আমি কিছু চাই না, ওষুধ চাই।
ও ও কি চায়? ও ও কি চায় না? হালার পুত, ও কি চায় না?
না, আমি চাই না, না মুই বাংলাদেশি, মুই চাই না। না
তাইলে তোর দা দা
দাদাই কপরে
দাড়ি কই? দাড়ি কই?
দাদা শেভ করছি আজকে।
আর ধর, অপারেশন হবে।
ও আল্লাহ, এ আল্লাহ, এ মারো কা
আর আর দু আর দু আর দু আর দুই হাত ধর।
ব্যথা,
আর পাবি কই?
ডাক্তার ব্যথা।
এই লড়বি তো মরবি। হুম, মাইক ধর। হালা, হ্যাঁ হালার তো নু নু ন্যূনতম জ্ঞান নাই ওর। দাঁত তোলার ওইটা না, ন্যূনতম জ্ঞান নাই। এই ধর ধর ধর, পেলাস পেলাস কই? হুম, ধর ধর ধর।
তুই কোন দাঁত তুললি? এবার বালা দাঁত তুললি কা? এই বেটা ব্যথা তো এমন, তুই বালা দাঁত তুলছ কে বেটা?
আর আরে স্যার, স্যার,
আরে ব্যথা, আরে ব্যথা, সামনে তোর পিছন ব্যথা দেয়।
আরে যেটা খারাপ ওইটা ভালোটারে নষ্ট করবো, এর লেগা ভালোটা আগে তুলছি, যাতে মনে কর যে ভালোটা ধরতে না পারে।
আমার এই যে আমার দাঁতে আপনি কি করলেন ভালো?
আর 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 আবার তুল, আবার তুল,
আমি আর চিকিৎসা করব না।
আবার তুল।
ছেড়ে দেন,
আর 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 আর।
ছেড়ে দেন।